শয়তানের সব থেকে বড় ধোঁকা একটা, কয়টা ভাই? সব থেকে বড় ধোঁকা একটা, যখন কোন হুজুর, কোন আলেম যুবক ভাইকে নামাজের কথা বলে, মুরব্বীদেরকে নামাজের কথা বলে, বলবো কথা বলবো? আপনারা কি আমার কথা বুঝতেছেন? চলবে চলবে। শয়তান সব থেকে বড় যে ধোকাটা দেয় সেটা হলো, যখন কোন বান্দাকে নামাজ পড়ার কথা বলা হয়, রোজার কথা বলা হয়, তখন বান্দা বলে হুজুর আগামীকাল থেকে করব। শয়তানের সব থেকে বড় ধোকা হলো পরে করব। কি ভাই মিলছে তো নাকি? শয়তানের সব থেকে বড় ধোকা পরে করব। আমার এলাকার কোনো মাদেরকে যদি বলা হয়, ও আমার এলাকার মা, পায়ে হাত রেখে বলে গেলাম, মেহেরপুর থেকে এসে আর গীবত করিয়েন না, স্বামীর সাথে ঝগড়া করিয়েন না, তর্ক করিয়েন না, আমার মা বলবে আগামীকাল থেকে ভালো হয়ে যাব। যুবক ভাইদের যদি বলি, যুবক ভাই এই যে তুমি নিজের টাকা খরচ করে বক্সের মধ্যে গান বাজাও, সেদিন একটা ভিডিওর মধ্যে দেখলাম একটা যুবক ভাই থার্টি ফার্স্ট নাইট তো চলে গেল, ঠিক না? গান বাজাতে বাজাতে এক ছাদ থেকে আর এক ছাদে যাবে, হঠাৎ করে তার মৃত্যু হয়ে গেল। এজন্য যুবক ভাই, আপনি যে বক্সে গান বাজান, আপনাকে মানা করা হলে মুরব্বীকে আপনি চোখ রাঙিয়ে দেন, কথা বলেন। অথচ আল্লাহ রসুল বলেন, যদি আমার উম্মতের মধ্যে কোনো যুবক বান্দা কোনো মুরব্বীকে তার বৃদ্ধ হওয়ার কারণে, মুরব্বী হওয়ার কারণে, দাড়ি পাকা হওয়ার কারণে যদি তাকে সম্মান করে, যুবক ভাই কথা বুঝতেছেন তো নাকি? যদি কোনো যুবক ভাই মুরব্বী মানুষকে মুরব্বী হওয়ার কারণে সম্মান করে, শ্রদ্ধা করে, বেয়াদবি না করে, আদব দেখায়, রক্তের গরম না দেখায়, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে, ওই যুবক যদি মুরব্বীকে সম্মান করে, ওই যুবক যখন মুরব্বী হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই যুবক যখন বৃদ্ধ হবে তাকে সম্মান করার জন্য আবার যুবক সেট করে দেবে। বলি সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাই, রক্তের গরম দেখানো যাবে না। আমার আপনার মতো রক্তের গরম ফেরাউনের ছিল, কথা বলেন, হামানের ছিল, সাদ্দাদের ছিল, ফেরাউনের ছিল, তারা কেউ দুনিয়াতে এখন বেঁচে নাই। আজকে চিন্তা করুন আব্বা ভাইয়েরা, ও এলাকার মা বোনেরা, আজকে থেকে একশো বছর আগে আমি আপনি ছিলাম না, আবার আমি আপনি এখন আছি, আবার একশো বছর পরে আমি আপনি থাকবো না, কথা বলেন। একশো বছর আগে ছিলাম না, একশো বছর পরে এখন আসি, আবার একশো বছর পরে থাকবো না। তাহলে এই আসা যাওয়ার মাঝখানে কারণটা কি? কবি সুন্দর ভাষায় বলেছেন, কে বা আনিল কি কারণে এই ভুবনে, কোথা থেকে আগমন কোথা যেতে হবে রে, কে বা আনিল কি কারণে এই ভুবনে, কথা বলেন। এজন্য মুসলমান, আমার আপনার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটা কারণে আমাদেরকে বানিয়েছেন। কয়টা কারণে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মানুষ এবং জিনকে পাঠাই নাই, তবে পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। বলি সুবহানাল্লাহ।